প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতি বছর ন্যায় এবছরও আমগ্রাম পল্লী তরুণ সংঘের পরিচালনায় বহু লোকের সমাগমের মধ্য দিয়ে বুধবার বাইশে মে মাদারীপুরের রাজৈর উপজেলার আমগ্রাম দক্ষিণপাড়া সার্বজনীন ঐতিহ্যবাহী চড়ক মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে থাকুন কিভাবে তিন যুবকের পিঠে বড়শি ফুরিয়ে চকরায় ঘোরানো হয়। পুরা ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমাদের এই মেলাটাকেও কেউ কিন্তু বলে না দক্ষিণ পাড়ার মেলা। এই মেলা মেলা উপভোগ করতে আসছেন সবাই, মেলা মেলা করার চিন্তা করবে। আর আমার দেখা যায় আমাদের এলাকারই কিন্তু তারা ভাই, এখন কিন্তু তারা সরকারি লোক। যদি কখনো কোনো জায়গায় কেউ অপ্রীতিকর ঘটনা করার চেষ্টা করে,
দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য আমাদের গ্রাম পুলিশ ভাইয়েরা যারা আছে, তারা নৌকা ভাইয়েরা যে দুটা নৌকা এসেছে সেখানেই আপনারা অবস্থান করবেন। মালাই আপনি রাস্তায় চলে যান, ঘুরে তারপরে আপনি মাঠে ঢুকবেন। কুলফি মালাই।
কিছুক্ষণ পরেই আমাদের সেই চড়ক মেলা শুরু হবে, আপনারা উপভোগ করবেন।
হরে কৃষ্ণ। আমগ্রাম কিশোর সংঘ, সরি, আমগ্রাম পল্লী তরুণ সংঘে বাইরে এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি। প্রতি বছরের ন্যায় এবারও এই মেলা অনুষ্ঠিত হয়েছে, আপনারা এসেছেন। আমি আমগ্রামের পক্ষ থেকে সবাইকে আমার সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে এই প্রার্থনা আপনাদের শ্রীচরণে রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই মেলা।
হরে কৃষ্ণ। আমাদের মঞ্চে উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ডের।
কারো কোনো কিছুর যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা পল্লী তরুণ সংঘের সদস্যদেরকে আপনারা স্মরণ করবেন। পল্লী তরুণ সংঘের সদস্যরা বিভিন্ন জায়গায় আপনাদেরকে সেবা দেওয়ার জন্য বসে আছে।
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ।
হ্যালো, ভলান্টিয়াররা, এ ভিতরে কি সমস্যা?
এ ভিতরে কেউ বাড়ি দেবে না, এ কেউ গন্ডগোল করবে না।
এই কোনো সমস্যা হলে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, এ চৌকিদাররা ভিতরে চলে যান।
এই চকি মায়েরা, কেউ ছুটাছুটি করবেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আমাদের কাছে
আপনারা দাঁড়িয়ে গাছগুলো উপভোগ করুন, আপনারা কেউ দৌড়াদৌড়ি করবেন না।
হরে কৃষ্ণ।
হ্যালো হ্যালো, তুই থাম। প্রসেনজিৎ, রঞ্জিত, তোমরা কি করছো এখানে? কেন গ্যাঞ্জাম হয়েছে? তোমরা তাড়াতাড়ি থামাও।
হ্যালো, আপনারা যারা আছেন মেলার বাইরে থেকে কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না।
গোকুলদা,
আপনারা চড়ক গাছগুলো দেখবেন, উপভোগ করবেন। আপনারা কেউ মেলা
সমস্যা নাই, কোনো সমস্যা নেই। আপনারা যার যার স্থানে দাঁড়িয়ে ঘুরলা উপভোগ। ভলান্টিয়ার আছে, প্লাস চৌকিদার আছে, গন্ডগোলের কেউ কোনো সুযোগ দেবেন না, তাহলে কিন্তু অনেক শাস্তি তো হবে তাকে।
ভলান্টিয়ার ভাইয়েরা, তোমরা ছড়িয়ে ছিটিয়ে যার যার নিজ দায়িত্ব।
মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বলছে জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমাদের মঞ্চে যে সমস্ত সুধীজন জ্ঞানীজন উপস্থিত হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। আমগ্রাম নিবাসী বাবু তারাপদ ওঝা মঞ্চে উপস্থিত আছেন। আমগ্রাম ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবু বিমল চন্দ্র বৈদ্য মঞ্চে উপস্থিত আছেন। পাঁচ নং ওয়ার্ডের আমগ্রাম ইউনিয়ন পরিষদের সম্মানিত।